আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো বাদাম বিস্কুট
বেকারি স্টাইলে। আপনারা তো দোকান থেকে অনেক রকমের বিস্কুট খেয়েছেন,
আজকে আমি বাদাম বিস্কুট বানিয়ে দেখাবো।
খুবই মুচমুচে এবং ক্রিস্পি, অল্প সময়ের মধ্যে
আপনারা বাড়িতে কিভাবে সহজে বানিয়ে নিতে পারবেন এই বাদাম বিস্কুট,
চলুন আজকে শেয়ার করি। এখানে আমি চেনা বাদাম নিয়ে নিয়েছি 150 গ্রাম।
এগুলোকে আমি ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমে আমি বাদামগুলোকে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে
এর ছালগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই বাদাম দেওয়া বিস্কুট খেতে যে এত টেস্টি হয়, একবার বাড়িতে না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। যখন দেখবেন বাদামগুলো এরকম ফাটা ফাটা হয়ে এসেছে,
এগুলো তখন বুঝে নিতে হবে যে বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু ঠান্ডা হলে দেখবেন এর উপর থেকে ছালগুলো সহজেই খুলে আসবে। এই দেখুন। আর এখানে আমি একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কাপড়ের মধ্যেও দিয়ে ছাড়াতে পারেন। আমি এখানে একটা ব্যাগ নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিলে কি হয়, এতে সহজেই ছেড়ে যায়।
একটু ঘষা দিলেই আর এইভাবে মুড়ে এইভাবে করে চাপ দিলেই দেখবেন সহজেই ছেড়ে চলে আসবে। এই দেখুন বাদামগুলো আমি ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই সামান্য থাকলে কোনো অসুবিধা নেই।
এবার মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, অর্ধেকগুলো নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, 50 গ্রামের মতো চিনি দিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানান
সেক্ষেত্রে বানিয়ে নেবেন, সব কিছু পরিমাণ
বাড়িয়ে নিতে হবে।
আর এই দেখুন
কত সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এগুলো আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি।
আর গমের আটা দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি পরিমাণে।
আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সাদা তেল দিয়ে দিচ্ছি 25 গ্রামের মতো। 25 গ্রাম সাদা তেল
এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাত
দিয়ে মাখিয়ে নিতে হবে। দোকান থেকে বিস্কুট কিনে না এনে বাড়িতেই এইভাবে বানিয়ে নিতে পারবেন এই বাদাম বিস্কুট।
আর বানানো তো খুবই সহজ, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন,
খুবই ভালো লাগবে। এই দেখুন মাখানো হয়ে গেছে।
এবার এর মধ্যে 1 টেবিল চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতে কিন্তু স্বাদটা
ভালো আসে।
এটাও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো জল দিয়ে দেবো। সামান্য 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন,
ঠিক এই রকম হবে। এটা ভালোভাবে মথে নিচ্ছি। এই দেখুন, এইভাবে করে ভালো করে মথে নিতে হবে। এবার এখান থেকে
সামান্য পরিমাণ করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব।
এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে আপনারা সামান্য ঘি লাগিয়ে নেবেন। আর এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে
গোল করে নিতে হবে।
আর আমি কিছু বাদাম তুলে রেখেছিলাম, সেগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, ভেঙে নিয়েছি। আর বাদামের মধ্যে দিয়ে দিতে হবে।
তিল ভালো করে একটু শেপ দিয়ে নিলাম, এরকম সাইজ করেছি।
এবার আমি বাদাম ভেঙে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দেব সাদা সাদা তিলটা চাইলে আপনারা একটু ভেজেও দিতে পারেন।
তিল। সাদা তিল দিয়ে দিচ্ছি উপর থেকে এইভাবে দিয়ে। আর বিস্কুটটা
আমি এক সাইড ভালোভাবে চেপে চেপে বাদামটা লাগিয়ে নেব। এইভাবে চেপে দিয়ে দেখবেন বাদামগুলো সহজেই উঠে আসবে। এই দেখুন, আর দোকানের মধ্যে এই বাদাম বিস্কুটে কিন্তু বেশি পরিমাণে বাদাম থাকে না। আর এই বিস্কুটে দেখুন কত আর
বাদাম, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
মুখের মধ্যে যখন বাদামগুলো পড়বে এর আলাদা টেস্ট লাগবে আর খেতে ততটাই মজাদার লাগবে। আর দু সাইডটা একটু ভালোভাবে একটু
শেপ দিয়ে নিচ্ছি।
একইভাবে আবারও একটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, বাদাম লাগিয়ে নেব।
এই এত বাদাম দিয়ে বিস্কুট খেতে কিন্তু অসাধারণ লাগবে।
এই বাদাম লাগবে। আবারও চারপাশটা একটু ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সব কটা এই বাদাম বিস্কুট আমি বানিয়ে নেব।
এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে।
আমি একইভাবে সব কটা বানিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা হাই ফ্লেম প্রথমে গরম করে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখানে মিডিয়াম ফ্লেমে এখন রাখতে হবে। এর মধ্যে আমি পাত্রটা বসিয়ে দিলাম আর এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি
15 থেকে 20 মিনিট।
এবার ঢাকনাটা খুলে নেব। এ দেখুন,
কত সুন্দরভাবে বিস্কুটগুলো রেডি হয়ে গেছে।
আর এগুলো সহজেই ছেড়ে আসবে।
খুব সুন্দর একটা কালার এসেছে, খুবই মুচমুচে এবং খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার বাড়িতে না ট্রাই করলে এর স্বাদ বুঝতে পারবেন না, এতটাই টেস্টি। মুখের মধ্যে
যখন বাদাম এবং তিলের মিশ্রণ পড়বে খেতে এতটাই ভালো লাগবে। এই দেখুন কত সহজে উঠে চলে আসছে,
খুবই ক্রিস্পি। তাহলে বন্ধুরা, আমার এই বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই দেখুন
একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দু সাইডটাই খুব ভালোভাবে হয়ে গেছে।
বাচ্চারা তো খুবই পছন্দ করবে, একবার খেলে মন ভরবে না, বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মজাদার হয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা একবার বানালে
বারবার বানাতে চাইবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।